1,70,000 টাকা কি করছো?
তো সরি। ওকে।
ভাঙ্গারি বাচ্চা, ভাঙ্গারি।
ভাঙ্গারি মানে what you mean by ভাঙ্গারি?
ভাঙ্গারি বলছে তুই আমার ফোন ভাঙছিস, তাই বলছি ভাঙ্গারি। 1,70,000 টাকা, টাকা দে।
আমি তো আপনাকে বললাম যে আমি নোটিস করিনি।
ফোন ভাঙছিস, আমি টাকা দিবি না? তুই টাকা দিবি না নাকি থানায় নিয়ে যাবো?
আরে ভাই, আশেপাশে কেউ নাই নাকি?
ওনাকে অ্যারেস্ট করুন, উনি রাস্তায় আমার মোবাইল।
হুম হুম, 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 বুঝতে পেরেছি। এই সুন্দরী মাইয়া মানুষ দেখলে হুঁশ থাকে না, না? এই হত ছাড়া, তোরে তো দেখতে ভদ্র ঘরের ছেলে মনে হয়, তা গুন্ডামি করিস কেন? হ্যাঁ।
স্যার, আমি কোনো মব বা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত নই।
স্যার, উনি কোনো সন্ত্রাসী না, উনি কোনো অন্যায় করেনি। উনি ধাক্কা মেরে আমার নতুন ফোন 16 Pro Max ভেঙে দিছে, ওটা জরিমানা দিতে আসছি।
ঠিক আছে স্যার, আমি ক্ষতিপূরণ দিতে রাজি আছি।
তাই বলে ছেলেটাকে নিয়ে একেবারে থানায় নিয়ে গেলি?
তুই কি করবো? আমার ফোন ভাঙলো কেন?
তুই ওই টাকার কথা ভুলে যা। তোর দুলাভাই সিঙ্গাপুর থেকে এত যত্ন করে ফোনটা পাঠাইলো, আর তুই কি করলি? একদিনে ভেঙে ফেললি।
তুমি নাকি তোমার মায়ের ফোন ধরছো না? ওই বেয়াদব মহিলা আমাকে বারবার ফোন দিচ্ছে।
কি চমৎকার আপনার শিক্ষা! আপনি আপনার নিজের সন্তানের সামনে তার মাকে বেয়াদব বলছেন।
নিজের স্বামীর বিরুদ্ধে থানায় মামলা করে।
কারণ আপনার চরিত্র ঝামেলা ছিল।
এই তো পাইছি, এই ভাঙ্গারি, আমার টাকা কোথায়? টাকা দেন।
আশ্চর্য, আপনি এখানে কেন? আমি তো বললাম আমি আপনার কাছ থেকে সময় চেয়েছি।
তো সময় দিয়েছি না, পুরো সারাটা রাত পার হয়ে গেছে। আপনি জানেন এই সারাটা রাত আমি আমার ফোন ছাড়া কাটিয়েছি। এই জেনারেশনে ফোন ছাড়া কাটানো যায় নাকি?
সত্যি সত্যি টাকা থাকতো আমি আপনাকে টাকা দিয়ে দিতাম, তবে আমি আপনার মধ্যে এরকম বাজে মহিলার সাথে বারবার ফেস অফ করতে চাচ্ছি না।
তুমি বাজে মহিলা? এই ছাত্রা বেটা, একে তো আমার টাকা নিয়ে আমাকে ঘুরে দিচ্ছে, তারপর আমাকে বলে বাজে মহিলা। কত বড় সাহস! এক্সকিউজ মি, আপনি কি ছেলের বাবা?
হ্যাঁ।
আপনার ছেলের কাছে আমি 1,70,000 টাকা পাই, আমার টাকা দিন। আমি না একটা ব্যাপার বুঝলাম না, এত বড় বাড়ির বড় লোকের ছেলে আমার এই কটা টাকার জন্য এত ছেঁচড়ামি কেন করতেছিল? ছেঁচড়া বেটা।
এই নাও, এখানে 2 লক্ষ টাকা আছে। আমার সামনে দাঁড়িয়ে বলে কিনা আমার ছেলে চেষ্টা।
ছি, সবার হবে।
হ্যাঁ, ফ্যামিলি মেম্বার কয়জন?
আমি একাই।
ব্যাচেলার ভাড়া দিবে না।
কি এখানে?
আপনি এখানে?
এটা তো আমাদের বাসা।
ও আচ্ছা, তার মানে ওনার কথা মতো আপনি সেই সুন্দরী।